হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং তারা মায়ের অশেষ কৃপায় ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে এবং মা তারার অশেষ কৃপাতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো যে কোনো মানুষের মনের খবর জানার একটি মন্ত্র। বন্ধুরা, আজকের এই মন্ত্রের দ্বারা আপনারা অন্যের মানুষের, আপনার কাছে যদি কোনো ক্লায়েন্ট বা কোনো পেশেন্ট আপনার কাছে রোগীপত্র এসে থাকে, অন্যের মনের খবর আপনারা খুব সহজেই বলে দিতে পারবেন। আজকের মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং ইন্টারেস্টিং মন্ত্র। বন্ধুরা, আজকের আপনারা এই মন্ত্রটি আপনারা যদি ঠিকঠাক নিয়মে সাধনা করতে পারেন তাহলে hundred and ten percent guarantee আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা অনায়াসে যে কোনো মানুষের মনের খবর বলে দিতে পারবেন। এছাড়া আপনাদের নিজেদের যদি কোনো রকম শারীরিক সমস্যা, যে কোনো প্রবলেম হয়ে থাকে, তাও আজকের এই মন্ত্রের দ্বারা আপনারা মক্কেলের কাছ থেকে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। আজকের এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমাদের মন্ত্রটি, তারপরে আমি এর নিয়ম বিধি বলছি। চলুন বন্ধুরা, মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো আগুম দুগুম পায়রা ছুঁই, অন্তরেতে আছি মুই, অন্তরেতে দিলাম আমি আল্লাহর খবর, আমার কাছে আয় অন্তরের খবর। ইয়া ফা ইয়া বা, শীঘ্রই খবর দিয়া যা, নয়তে শয়তান আল্লাহকে দিব ঘা। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা, এই হচ্ছে আজকের আমাদের মন্ত্র। আশা করি আপনারা মন্ত্রটি দেখে বুঝতে পেরেছেন এই মন্ত্রের কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল। বন্ধুরা, এর নিয়মবিধি হচ্ছে আপনাদেরকে প্রথমে পাক পবিত্র হয়ে শুক্রবার থেকে স্টার্ট করতে হবে। একটা বদ্ধ ঘরে আপনারা বসবেন। সেই ঘরে বসার পরে আপনারা নিজের শরীরকে পারফেক্টভাবে বন্ধ করবেন। বন্ধ করার পরে ঘরের ভিতরে আতর, গোলাপ জল ছিটাবেন, পশ্চিমমুখী হয়ে বসবেন, লবণ, লোবান, ধূপ, আগরবাতি এগুলো সব কিছু জ্বালিয়ে নেবেন। তারপরে এই মন্ত্রটা আপনারা গুরুদের অনুমতি নিয়ে আপনারা সাতশো ছিয়াশি বার জপ করবেন।
এবং অবশ্যই জপ করার আগে আপনারা দরুদ শরীফ পাঠ করে নেবেন, এগারো বার করে দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনাদের যেটা মনের আশা আকাঙ্ক্ষা আছে সেটা জানিয়ে এই মন্ত্রটা জপ করবেন। টানা যদি আপনারা প্রথম দিন আপনারা সাতশো ছিয়াশি বার জপ করে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আপনারা যদি টানা একচল্লিশ দিন, কারো কারো ক্ষেত্রে একুশ দিন, কারো ক্ষেত্রে সাত দিনও হয়ে যায়, আপনারা যদি টানা সাত দিন একশো আটবার করে জপ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি গ্যারেন্টি দিচ্ছি এই মন্ত্রের মক্কেল আপনার সামনে উপস্থিত হবে। উপস্থিত হয়ে যাওয়ার পরে আপনি তার কাছে বচন নেবেন। বচন নেওয়ার পরে আপনাকে আপনার সাথে সে সংঘবদ্ধ থাকবে সারা জীবনের জন্য। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার সেই মক্কেল কানে কানে সমস্ত কিছু বলে দিবে, মানুষের আগাম নিগম ভবিষ্যৎ ভূত ভবিষ্যৎ সমস্ত কিছু সমস্ত কিছুই আপনারা এই মন এই মক্কেলের দ্বারা আপনারা বলে দিতে পারবেন এবং মক্কেল আপনাদের সিদ্ধ হয়ে যাবে সব সময়ের জন্য। এই মক্কেল দ্বারা আপনারা যে কিছু কাজও হাসিল করতে পারেন। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না কিছু আমার কাজের ব্যস্ততার কারণে, যার কারণে আপনাদেরকে আমি রেগুলারলি ভিডিও দিতে পারছি না। আপনারা দেখেছেন আমার চ্যানেলে অনেক কাজের ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের যদি কোনো রকম পার্সোনাল কোনো কাজ থেকে থাকে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। কাজ, একটা কথা মনে রাখবেন, কাজ করার মালিক কাজ করে কাজ করার মালিক আমরা, কিন্তু ফল দেওয়ার মালিক ঈশ্বর। ঈশ্বরের উপরে কেউ হয় না। তাই ঈশ্বর যখন চাইবে সেই কাজের সফলতা আপনারা নিশ্চয়ই পাবেন। আর আপনাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। কারণ বন্ধুরা, একটা ভিডিও বানাতে প্রচুর কষ্ট কষ্ট করতে খাটতে হয়। আমি এত কাজের ব্যস্ততার মাঝেও আপনাদেরকে আমি ভিডিও দিয়ে যাচ্ছি। তো আপনারা যদি না পাশে থাকেন তাহলে আমাদের চ্যানেল কি করে থাকবে? তো বন্ধুরা, আজকে এই অবধি। ততক্ষণ অবধি ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।